সমস্যা ছিল, সমস্যার জন্য আগের লাইভটি কন্টিনিউ আমরা করতে পারিনি। এবং আপনাদেরকে আরও একবার বলবো যে আমরা প্রত্যেক দিন অর্থাৎ টিল ডিসেম্বর সিক্স, অর্থাৎ ডিসেম্বরের চার তারিখ SIR এর ফর্ম ফিল আপের শেষ দিন, এরপর ডিসেম্বর ছয় তারিখ পর্যন্ত আমরা কিন্তু আপনাদের সাথেই থাকছি। অর্থাৎ আপনারা আমাদের চ্যানেলে নজর রাখবেন, আমরা কিন্তু SIR নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। শুধু তাই নয়, আমরা প্রত্যেক দিন আপনাদের সামনে ব্যাখ্যা করব যে কি করে SIR এর ফর্মটা ফিল আপ করতে হবে, কি করে কি করতে হবে, বা কি করে SIR এর ফর্মটা ফিল আপ করে আপনি সাবমিট করবেন, কি ডকুমেন্টস আপনার জরুরি, কখন ডকুমেন্টস দেখাবেন, কেন ডকুমেন্টস দেখাবেন, কি কারণে ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। এবং আপনাদেরকে আমরা একেবারে এক মাস ধরে আমাদের যেটুকু সম্ভব সীমিত মানে ক্ষমতার মধ্যে যেটুকু বুঝি, যেটুকু জানি, তার মধ্য থেকে আপনাদেরকে আমরা কিন্তু সহায়তা করার চেষ্টা করব। কারণ SIR পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই দু হাজার তিন সালের পর থেকে এত বড় একটা ইভেন্ট পশ্চিমবঙ্গে কিন্তু হয়নি। শুধু তাই নয়, এত বড় একটা ইভেন্ট পশ্চিমবঙ্গে হয়নি, এত বড় একটা ইভেন্ট পশ্চিমবঙ্গে কোনো রাজনৈতিক দল করেনি, কোনো নির্বাচন কমিশন করেনি, এবং SIR এর সাথে প্রচুর মানুষ জড়িত, তাদের অনেক প্রশ্ন রয়েছে। পশ্চিমবঙ্গে সাত কোটি আট কোটি ভোটার রয়েছে, এদের নামটা তুলতে হবে, ফলে মানুষের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। এখন সমস্যা হচ্ছে দর্শক অনেকে বোঝেন, যারা বোঝেন তো খুব ভালো, তারা করেছেন, প্রত্যেকেই কম বেশি জানেন, কিন্তু অনেকের কাছে এখনো ডাউট আছে, তারা বুঝতে পারছেন না। ফলে আপনাদেরকে আমরা মানে আমাদেরকে আপনারা কমেন্ট করবেন, আমাদেরকে আপনারা প্রশ্ন করবেন, আমরা কিন্তু সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা সকালেও একটি লাইভ করেছি, আপনারা দেখেছেন, অনেকে ভালোবাসা দিয়েছেন, কমেন্ট করেছেন, শেয়ার করে দিয়েছেন ভিডিওগুলি। আবারও এই মুহূর্তে লাইভ করছি শুধুমাত্র আপনাদের জন্যেই। এই যে দেখবেন আমরা দু থেকে তিন দিন দু থেকে তিন দিন বিগত দু থেকে তিন দিনে আমরা অন্ততপক্ষে ছটি লাইভ করেছি শুধুমাত্র SIR নিয়ে। তাতে কিন্তু মোরাললেস একই কথা আমরা বলেছি, কিন্তু মানুষ তাও প্রশ্ন করছেন, তাও প্রশ্ন করছেন। তার মানে অর্থাৎ বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গে SIR নিয়ে কিন্তু অনেকের ডাউট আছে, তারা প্রশ্ন করছেন এটা থেকে আমরা কি করব, ওটা থেকে কি করব, এবং এই প্রশ্ন স্বাভাবিক, প্রশ্ন থাকা স্বাভাবিক। প্রশ্ন না থাকলে তার উত্তর কখনো পাওয়া যায় না। যে ব্যক্তির জীবনে প্রশ্ন নেই সে ব্যক্তি কোনো চেষ্টাই করছে না, সে কিছু জানেই না, তার কোনো ইচ্ছেই নেই, এই কারণে তার মনে কোনো প্রশ্ন নেই। আপনি চেষ্টা করছেন, আপনার মনে প্রশ্ন থাকবে, আপনাকে জিজ্ঞেস করতে হবে, আপনাকে ওটা ক্লিয়ার করতে হবে যে প্রশ্নটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, এখন আমার কাছে আর কোনো প্রশ্ন নেই, ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার না করলে SIR নিয়ে কিন্তু ডাউট থাকবে। কয়েকটা ভিডিও দেখছিলাম, খুব মারাত্মক ভিডিওগুলিতে এতটাই নৃশংস এবং মিথ্যে ঘটনা প্রচার করা হচ্ছে যে বলা হচ্ছে SIR করলে মা বোনদের নাম থাকবে না। এ কোথায় বলেছে SIR এইসব বলা আছে নাকি? কিন্তু এটা প্রচারিত হচ্ছে। যাই হোক, আমরা চেষ্টা করছি আপনাদের সামনে উপস্থিত হওয়ার। প্রত্যেক দিন আমরা উপস্থিত হব, প্রত্যেক দিন আমরা উপস্থিত হব, প্রত্যেক দিনই আমরা ফর্মফিলাপ দেখাবো। কিন্তু আমি মনে করি এটা মানুষের কাছে যত বেশি সংখ্যক পৌঁছে যাবে, মানুষের তত লাভ হবে।
আপনারা দয়া করে প্রত্যেকে প্রত্যেকে দর্শক বন্ধুরা লাইক করবেন, যারা দেখছেন, যারা লাইক করবেন প্রত্যেকে দর্শক, যাতে আরও বেশি সংখ্যক মানুষের কাছে এটা পৌঁছে যায়। যাই হোক, সময় নষ্ট করবো না, আমরা চলে যাচ্ছি আমাদের আসল যে বিষয় সেখানে। দেখুন, এই হচ্ছে SIR এর ফর্ম। এটা কিন্তু আপনার SIR এর ফর্ম এবং এটা আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন SIR এর ফর্মটা। এবার এই যে SIR এর ফর্ম রয়েছে দর্শক, এই ফর্মটা আপনি তো ফিল আপ করবেন। ফিল আপ কম বেশি জুম আমার দরকার এখানে, এক সেকেন্ড দর্শক, আমি এটাকে খুলে নিই ভালো করে। ধন্যবাদ, ধন্যবাদ যারা কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। ভোট কাটবে পার বুথে ছ থেকে দশটা হিন্দু ভোট কাটবে। আরে না, অত সোজা কিছু আছে নাকি যে হিন্দু ভোট কেটে দেবে, ভোট কেটে দেবে? এটা সম্ভব না। যাই হোক, আমি ভালো আছি দর্শক। এই হচ্ছে আপনার এনুমারেশন ফর্ম। এই এনুমারেশন ফর্মটা আপনাকে দেওয়া হবে। এই এনুমারেশন ফর্ম যখন আপনাকে দেওয়া হবে তখন বিএলও কিন্তু আপনাকে উপরের পার্টটা পুরো ফিল করে রাখবে। যেমন হচ্ছে ভোটারের নাম, এপিক নাম, আপনার নাম, আপনার এপিক নাম্বার এই মুহূর্তে যা রয়েছে সেটা এই ঠিক কোনায় ওরা প্রিন্ট করে দেবে। তারপর আপনার সিরিয়াল পার্ট নাম্বার প্রিন্ট করে দেবে। তারপর আপনার ভোটার কার্ডের ফটো, এই মুহূর্তে আপনার ভোটার কার্ডের যে ফটোটা রয়েছে সেটা এখানে প্রিন্ট করে দেবে। এবং রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের রঙিন ছবিও আপনাকে এখানে লাগাতে হবে। আমি আপনাদেরকে প্রথমেই বলি, এই যে পুরো ফর্মটা দেখছেন, এই ফর্মটা দু কপি আপনাকে দেবে। এক কপি ওরা নিয়ে চলে যাবে, এক কপি আপনার কাছে রাখতে হবে। এখানে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনি অ্যাটাচ করে দেবেন। রিসেন্ট তোলা, আপনার এই মুহূর্তে তোলা রঙিন ছবি পাসপোর্ট সাইজের, সেটি আপনি এখানে অ্যাটাচ করে দেবেন। এবং আপনাদেরকে বলি, আপনি দুটো ছবি সবসময় আপনার কাছে রাখবেন, দুটি ছবি। কেন? কারণ এই ফর্মটা একটা তো ওরা নিয়ে যাবে, একটা আপনার কাছে থাকবে। ফলে দুটি ছবি আপনাকে রাখতে হবে। এবং দুটি ছবি আপনি যখন রাখবেন, একটি ছবি আপনি এই ফর্মে লাগাবেন, আর একটি ছবি আপনি আরও একটি ফর্মে লাগাবেন। প্রসঙ্গত আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা খুব ভালোভাবে জিনিসটা মাথায় রাখবেন। এই যে ফর্ম, এই ফর্ম একটা আপনার কাছে থাকবে, একটা নির্বাচন কমিশন নিয়ে যাবে। তাহলে যে ফর্মটা আপনার কাছে দিয়ে যাবে সেই ফর্মটিতে আপনি নির্বাচন কমিশনের এই মানে মানে বিএলও যারা রয়েছেন, বুথ লেভেল অফিসার, তাদের কাছে তার একটা সিগনেচার কিন্তু আপনি এখানে করিয়ে রাখবেন, বা তার ফোন নাম্বারটা আপনি এখানে করিয়ে রাখবেন। কোথায় সিগনেচার করবে? এই যে দেখুন একেবারে নিচে আমি স্কেল দিয়ে দেখাচ্ছি বিএলও সিগনেচার, এখানে কিন্তু আপনি সিগনেচার করে রেখে দেবেন। বিএলওর সিগনেচার করে অবশ্যই আপনার কাছে রাখবেন যে ফর্মটি আপনি রাখছেন। তো এই পার্টটা চলে গেল। এবার নিচের যে পার্ট, প্রথম কথা আমি আপনাদেরকে বলি, যখন ফর্ম ফিল আপ করবেন আপনি হয় পুরো ইংলিশে ফিল আপ করবেন, তা না হলে আপনি পুরো বাংলায় ফিল আপ করবেন। হয় আপনি পুরো ইংলিশ দেবেন, তা না হলে পুরো বাংলা দেবেন। ধরুন আপনি এইটুকু ফিল আপ করলেন বাংলায়, এইটুকু ফিল আপ করলেন আপনি ইংলিশে, তাহলে কিন্তু আপনার ফর্ম ফিল আপটা ভুল হলো। আপনাকে হয় পুরো ফর্মটা বাংলায় ফিল আপ করতে হবে, তা না হলে পুরো ফর্মটা আপনাকে ইংলিশে ফিল আপ করতে হবে। অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ কিন্তু করবেন না, তাহলে কিন্তু ভুল হবে। দ্বিতীয় পয়েন্ট, ফর্মে কিন্তু কাটাকাটি করবেন না, যেটা জানবেন না জিজ্ঞেস করে নেবেন বিএলওকে, তা না হলে আমরা রয়েছি, আমাদের ফেসবুকে কমেন্ট করবেন, আমাদের ইমেলে ইমেল করবেন, আমাদের ফেসবুক ফেসবুকে এখন সবাই ব্যবহার করেন আপনারা, ফলে ফেসবুকে আমাদের কমেন্ট করবেন, আমরা উত্তর দিয়ে দেবো। কিন্তু ফর্মে কাটাকাটি করবেন না, হোয়াইটনার লাগাবেন না, না লাগালেই ভালো, কিছু না করার থাকলে তখন তো লাগাতেই হবে। কিন্তু এই ফর্মে যখন ফিল আপ করবেন পুরো বাংলায় লিখলে পুরো বাংলায় লিখবেন, ইংলিশে লিখলে পুরো ইংলিশে লিখবেন। এটা একেবারে আমি আপনাদের কাছে ক্লিয়ার করে বলে দিচ্ছি। এবার প্রথমেই আপনি দেবেন ডেট অফ বার্থ, এটা আপনার ডেট অফ বার্থটা আপনি দিয়ে দিলেন। আচ্ছা, এবার আমি একটা কথা বলি, এই ফর্মের রেফারেন্স কিন্তু দু হাজার দুইয়ের লিস্টটাকে ধরা হচ্ছে, মানে দু হাজার দুইয়ের লিস্টটা আপনার কাছে নাম থাকতেই হবে, কিন্তু নাম থাকুক ছাই না থাকুক আপনাকে কিন্তু এই ফর্মটা ফিল করতেই হবে। কেন আমি বলে দিচ্ছি ডিটেলসে। এবার আমরা এই পার্টের পরে আমরা এখানে আসি, এই উপরের পার্টটায় আপনার ডিটেলস নির্বাচন কমিশন অলরেডি ফিল করে রেখেছে। যখন বিএলও আপনার হাতে এই ফর্মটি দেবে, দু কপি দেবে, দু কপিতেই উপরেরটা পুরো ফিল করা থাকবে, আর এখানে আপনি ফটো দেবেন, সেই ফটোটাই কিন্তু আপনার নতুন ভোটার লিস্টে আসবে এই ফটোটা। ফলে একেবারে ওই আধার কার্ডের মতন মরার মতন ফটো, যে ফটো আমরা দিয়ে এসেছি সেই ফটো দেবেন না, একটু ভালো ফটো দেবেন যাতে এখানে একেবারে দেখতে সুন্দর লাগে অন্ততপক্ষে আপনাকে। যাই হোক, আমি মজা করে বললাম, কিছু মনে করবে না, কারণ আধার কার্ডের ফটো দেখলে আমাদের কিন্তু ওরকমই লাগে। এবার ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ দেবেন। আধার নাম্বার অপশনাল, অপশনাল মানে হচ্ছে যদি আপনার ইচ্ছা হয় তো দেবেন, না ইচ্ছা হয় তো দেবেন না। মোবাইল নাম্বার গুরুত্বপূর্ণ, যখন ফর্ম ফিল আপ করবেন মোবাইল নাম্বারটা আপনাকে সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে। কেন? কারণ আপনাকে পরবর্তীকালে কিছু যোগাযোগ করতে হলে বিএলও আপনার মোবাইল নাম্বারেই ফোন করবে। এটা মা, বাবা, দাদু, দিদা, কাকা, কাকিমা, শ্বশুর, শাশুড়ি কারুর নাম্বার দেবেন না, আপনার নাম্বারটাই আপনি দেবেন। দর্শক, আমরা চেষ্টা করছি আপনাদের কাছে খুব সহজ সরল ভাষায় ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় এটা পৌঁছে দেওয়ার। দয়া করে আপনারা প্রত্যেকে লাইক করবেন যাতে আরও বেশি সংখ্যক মানুষ যুক্ত হতে পারেন। এবার ফাদার বা গার্জিয়ান নেম, আপনাকে বাবার নামটা এখানে দিতে হবে। বাবার এপিক নাম্বার, এই মুহূর্তে কি আপনার বাবার এপিক নাম্বার রয়েছে? দেখবেন একটা ভোটার লিস্টে একটা নাম থাকে, ওটাকে বলা হয় এপিক নাম্বার। এই মুহূর্তে কি আপনার বাবার এপিক নাম্বার রয়েছে? আপনি তাহলে সেই এপিক নাম্বারটা দেবেন, যদি না থাকে দেবেন না। If available, if available মানে যদি থাকে তো, যদি না থাকে তো নো প্রবলেম। মাদার নামটা দেবেন। দাঁড়ান এক সেকেন্ড, এটা চলে গেল, ডেস্কটপের লাইটটা আমি অন করছি আবার। এবার মাদার্স নামটা দেবেন। মাদার্স নামটা আপনি যখন দেবেন, মায়ের নাম, তারপর নিচে মায়ের ভোটার কার্ড নাম্বার, মায়ের ভোটার কার্ড নাম, ভোটার কার্ড নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে, if available মানে হচ্ছে মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি সেটা দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনি সেটা দেবেন না। তার নিচে আপনার স্ত্রী বা স্বামীর ডিটেলস দিতে হবে if available, যদি থাকে তো, not mandatory. ধরুন আপনি বিবাহিত, আপনার স্বামীর নাম আপনি যদি দিয়ে থাকেন স্বামীর এপিক নাম্বার দেবেন, যদি স্ত্রীর নাম দিয়ে থাকেন স্ত্রীর এপিক নাম্বার দেবেন। কিন্তু এটা if available লেখা মানে এটা লেস ইম্পর্টেন্ট, অতটা ইম্পর্টেন্ট না। কি তাহলে ইম্পর্টেন্ট? ইম্পর্টেন্ট হচ্ছে আপনার বাবার নাম, আপনার মায়ের নাম। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা if available লেখা নেই, মানে এটা কিন্তু আপনাকে দিতেই হবে এবং দিয়ে আপনাকে এটা ফিল করতে হবে। ফলে এই পার্টটা হয়ে গেল, আশা করি এখানে নিয়ে কোনো প্রশ্ন নেই আপনাদের। এবার হচ্ছে নিচের পার্টটা, নিচের পার্টটা আপনি কি করবেন? নিচের পার্টে দুটি পার্ট আছে, এটাকে বলা হচ্ছে পার্ট এ, এটাকে বলা হয় পার্ট বি। নির্বাচন কমিশন যে কথা বলছে।
এবার পার্ট এ কি? পার্ট এ হচ্ছে দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে। তো আপনার নাম যদি দু হাজার দুই সালের লিস্টে থেকে থাকে তাহলে তো খুব ভালো, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আপনার ডিটেলসটা এখানে পূর্ণ করে দেবেন। দেখুন এখানে কি আছে, ইলেকট্রো ইলেকট্রন নেম মানে হচ্ছে আপনার নাম, এপিক নাম, যা আছে সব ডিটেলস দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে আপনি তো আপনার ডিটেলসটা এখানে ভরে দিলেন, আবার আপনার এই মুহূর্তের ডিটেলস অর্থাৎ দু হাজার পঁচিশের ডিটেলস এই উপরে লেখা থাকবে, তাহলে বাবা আপনি আবার এখানে কিসের ডিটেলস দেবে? এখানে আপনি যে ডিটেলসটা দেবেন সেটা কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টের ডিটেলস, এটা কিন্তু দু হাজার পঁচিশের ডিটেলস না। ভালো করে শুনবেন, দু হাজার দুইয়ের ডিটেলসটা আপনাকে এখানে দিতে হবে, দু হাজার পঁচিশের ডিটেলস না। দু হাজার পঁচিশের ডিটেলস আপনি অলরেডি এখানে দিয়ে দিয়েছেন এবং এটা এখানে প্রি প্রিন্টেড রয়েছে, ফলে আপনাকে এখানে দু হাজার দুইয়ের ডিটেলসটা দিতে হবে। এবং কি দেবেন? নিজের নাম লিখলেন, নিজের ভোটার কার্ডের number, EPIC number. EPIC number কোথাকার এপিক নাম্বার দেবেন আপনি? আপনি এপিক নাম্বার দেবেন দু হাজার দুই সালের, আপনি কিন্তু দু হাজার পঁচিশের এপিক নাম্বার দেবেন না, এক্ষেত্রে আপনি দু হাজার দুই সালের এপিক নাম্বারটা দেবেন এবং আপনার বাবার নাম সেখানে লিখবেন, সম্পর্ক ফাদার্স, মায়ের নাম লিখলে মাদার্স, ডিস্ট্রিক্ট হচ্ছে, ভালো করে দেখবেন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট মানে জেলার নাম, কোন জেলা দেবেন? দু হাজার দুয়ে আপনি যেখানে ছিলেন সেই জেলার নাম এখানে লিখবেন, দু হাজার দুয়ে আপনি যেখানকার ভোটার ছিলেন সেই ভোটারের নাম আপনি এখানে লিখবেন, দু হাজার দুয়ে আপনি যে জেলায় আপনি ভোট দিয়েছিলেন সেই জেলার নাম লিখবেন। রাজ্যের নাম তো সেম থাকবে, বিধানসভার নাম, বিধানসভার নাম কি? আপনি ধরুন দু হাজার দুয়ে আপনি রয়েছেন নানুর বিধানসভায় বীরভূমের, কিন্তু দু হাজার পঁচিশে আপনি এই মুহূর্তে রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা বিধানসভায়, তাহলে আপনি কি এখানে ফলতা লিখবেন নাকি বিধানসভার নাম? একদম না, এখানে লিখবেন আপনি নানুর বিধানসভা। কেন? কারণ দু হাজার দুয়ে আপনি নানুর বিধানসভায় ছিলেন। এই ভুল কিন্তু করবেন না, এইটাতে আপনি দু হাজার পঁচিশের ডিটেলস হবে, এটাই কিন্তু দু হাজার বাইশের দুয়ের ডিটেলস হবে, এটা কিন্তু আপনি আর দু হাজার পঁচিশের ডিটেলসটা এখানে লিখবেন না। ফলে আপনি এখানে অ্যাসেম্বলি এসি নেম হচ্ছে বিধানসভার নাম, মানে অ্যাসেম্বলির নাম, অ্যাসেম্বলির নাম্বার থাকে দেখবেন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার থাকে, বুথ নাম্বার আপনি দিয়ে দেবেন, সিরিয়াল নাম সবই থাকে আপনি দিয়ে দেবেন, এটা কমপ্লিট হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে তাহলে পার্ট বিটা কারা ভরবে? দেখুন পার্ট ভি তারাই ভরবে যাদের বাবা মার নাম রয়েছে কিন্তু তাদের নাম নেই। ধরুন আপনার বাবা বা মায়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে রয়েছে কিন্তু আপনার নামটা দু হাজার দুইয়ের লিস্টে নেই, তাহলে আপনি কি করবেন? তাহলে এখানে আপনি বাবার নাম দেখুন, প্রথম কথা হচ্ছে আপনার নাম যদি থাকে তাহলে আপনি এই পাশটা পূর্ণ করবেন, এই পাশটা করবেন না। যদি আপনার নাম না থাকে কিন্তু আপনার বাবা বা মায়ের নাম রয়েছে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি দর্শক বন্ধুরা এই দিকটা কিন্তু করবেন না। ধরুন আপনার বাবা মার নাম রয়েছে, আপনার নাম নেই, তাহলে কি করবেন? তাহলে এই পার্টটা আপনি করবেন না, এই পার্টটা পুরোটা করবেন না, কিন্তু এই দিকটা আপনি করবেন। কি করবেন? বাবার নাম এখানে দিতে হবে বা মায়ের নাম দিতে হবে, এপিক নাম্বার বাবা বা মায়ের এপিক নাম দু হাজার দুইয়ের দিতে হবে, রিলেশনশিপ ফাদার্স বা মাদার্স, ডিস্ট্রিক্ট আবার যেটা বললাম দু হাজার দুইয়ে বাবা মা যেখানে ছিল সেই ডিস্ট্রিক্টটাই তোমাকে দিতে হবে, অ্যাসেম্বলি নাম যেখানে বাবা মার অ্যাসেম্বলি ছিল দু হাজার দুয়ে তোমাকে কিন্তু সেই অ্যাসেম্বলির নাম সেখানে দিতে হবে, এটা কিন্তু একেবারে মাথায় রাখবেন। এবার প্রশ্ন হচ্ছে এখানে তুমি অ্যাকাউন্ট নাম S C number, part number, S R number সব দিয়ে দিলে, ফলে তোমার নামটা এখানে, তোমার বাবার ডিটেলসটা এখানে দিয়ে দিলে, তখন তুমি কি করবে, তুমি এই দিকটা ফাঁকা রেখে দেবে, কারণ তোমার নাম দু হাজার দুয়ে ছিল না, এখানে রয়েছে তোমার বাবা মার নাম দু হাজার দুয়ে ছিল, ফলে এই পার্টটা তুমি ফিল করবে না, তুমি শুধু এই পার্টটা ফিল করবে। তারপর কি করতে হবে, নিজের সই করা দেখেছো এখানে লেখা আছে, এখানে তোমার নিচের একটা সই করতে হবে, বিএলও একটা নিচে সই করে দেবে। এটার দুটো পার্ট, একটা পার্ট বিএলও রাখবে, একটা পার্ট তুমি কিন্তু একেবারে সেক্ষেত্রে তোমার কাছে রেখে দেবে। এবার এখানে প্রশ্ন আসছে, দাদা দু হাজার দুয়ে আমি থাকতাম এক বিধানসভায়, এই মুহূর্তে থাকি আমি অন্য বিধানসভায়। দেখুন দু হাজার দুয়ে আপনার যে বিধানসভা ছিল সেই বিধানসভার নামই কিন্তু আপনাকে লিখতে হবে, সেই বিধানসভার ডিটেলসই আপনাকে দিতে হবে। অনেকে বলছেন দাদা আমরা বাইরে থাকি কি করবে? দেখুন বাইরে থাকো কোনো সমস্যা নেই, তোমার বাড়ির কেউ একজন এই ডিটেলসগুলি পুরোটা পূর্ণ করে দেবে, পুরোটা ডিটেলসটা পূর্ণ করে দেবে। তারপর কি করবে, এই ডিটেলসগুলি পূরণ করে দেওয়ার পর সেই ব্যক্তি, যেই ব্যক্তি তোমার নামটা বা তোমার হয়ে ফর্মটা ভরছে, তিনি এই নিচে দেখুন আপনার লেখা আছে না signature, thumb impression of elector, দেখতে পাচ্ছেন একেবারে নিচে, নিচের সই করতে হবে। এই জায়গাতে আপনি সেই আপনার নামটা, আপনার নামটা এখানে লিখে দেবে, লিখে দিয়ে ব্র্যাকেটে সেই ব্যক্তি যিনি আপনার ফর্মটা ফিল আপ করলো তার সিগনেচারটা এখানে করে দেবেন এবং ডেটটা দিয়ে দেবেন। এগুলি হচ্ছে নিয়ম। আপনি যদি বাইরে থাকেন তো মাথায় রাখবেন, এই মুহূর্তে কিন্তু বাইরে থাকলেও তারা কোনোভাবেই এই মুহূর্তে ফর্ম অনলাইনে ফিল আপ করতে পারবে না, তাদেরকে ফর্ম কিন্তু পুরোপুরি অফলাইনেই ফিল আপ করতে হবে। ফলে অফলাইনে যেহেতু আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, আপনারা কিন্তু বাড়ির বা পরিবারের একজনকে দিয়ে এই ফর্মটা পুরো ফিল আপ করিয়ে দেবেন। নিচের সই যেখানে আছে না, এখানে আপনার নামটা লেখা থাকবে ভালোভাবে, ব্র্যাকেটে সেই ব্যক্তি সিগনেচার করে দেবে এবং তার সাথে ডেট, যে ডেটে সে সিগনেচার করছে সেটা কিন্তু সে সেখানে মেনশন করে রেখে দেবে, এক কপি রেখে দেবে, আর এক কপি তাকে দিতে হবে। এবার প্রশ্ন হচ্ছে আপনার পরিবারের বাবা মায়ের কারুর নাম নেই, আপনার নামটা শুধুমাত্র রয়েছে বা আপনার নামও নেই দু হাজার দুইয়ের লিস্টে, তাহলে কি করবেন? তাহলে উপরের পার্টটা শুধু ফিল করবেন, নিচের পার্টের কিছু করার দরকার নেই। বা বিএলও অনেক সময় বলছেন যে এই ফর্মটা তাদের জন্য না, তাদেরকে ডাইরেক্টলি হেয়ারিংয়ে যেতে হবে। হেয়ারিং কারা করবে? হেয়ারিং বিএলও, বিআরও তারা করবেন। হেয়ারিং করবেন হচ্ছে আপনার বিএলও, তারাও থাকতে পারেন, আপনার প্রত্যেকটা বুথেই হেয়ারিং হবে, সেখানে গিয়ে আপনার ভেরিফিকেশন করে আপনার নামটা উঠে আসবে। এবার আপনার বাবা মার নাম নেই, আপনার এগারোটি ডকুমেন্টসের একটি ডকুমেন্টসও আপনার কাছে নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাবা মার নাম নেই, আপনার এগারোটি ডকুমেন্টসের একটিও নাম নেই, তাহলে কিন্তু আপনার নামটা আর নতুন ভোটার তালিকায় উঠবে না, সেক্ষেত্রে আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। এই হচ্ছে দর্শক পুরোপুরি ফর্ম ফিল আপের যেটা ফান্ডামেন্টাল আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এবং এই ফর্ম ফিল আপ কিন্তু খুব সোজা, আপনারা কেউ ঘাবড়ে যাবেন না, ঘাবড়ে যাওয়ার মতন এখানে কোনো জায়গা নেই, ঘাবড়ানোর মতন কোনো জায়গা নেই। এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আমরা প্রত্যেক দিন একেবারে সেখানে এসছি, আমরা প্রত্যেক দিন আপনাদের সামনে আসছি, প্রত্যেক দিন আমরা চেষ্টা করছি SIR নিয়ে একটা করে ভিডিও অন্ততপক্ষে রাখার। কারণ কি, মানুষ দ্বিধাগ্রস্ত অনেক ক্ষেত্রে, ফলে এটা শুরু হচ্ছে। এগারোটি ডকুমেন্টসের নাম একটু বলবেন দাদা? অফকোর্স আপনার কাছে এগারোটি ডকুমেন্টসের মধ্যে সব থেকে সহজ যেটা, সেটা হচ্ছে আপনার বাড়ির বা জমির দলিল, বা একেবারে আপনার বাড়ির জমির দলিল আপনি দেখাতে পারেন, পর্চা দেখাতে পারেন। আপনি যখন বাড়ি নিয়েছিলেন দেখবেন পৌরসভা বা পঞ্চায়েত আপনাকে কিছু কাগজে লিখে দিয়েছিল আপনি পার্মানেন্ট রেসিডেন্ট, সেটা দেখাতে পারেন। আপনার কাছে যদি উনিশশো সাতাশি সালের আগের কিছু কাগজ থাকে সেটা দেখাতে পারেন। আপনার বার্থ সার্টিফিকেট আপনি দেখাতে পারেন, আপনি দেখাতে পারেন আপনার S C S T O B C certificate, আপনি দেখাতে পারেন আপনার মাধ্যমিকের সার্টিফিকেট। ফলে অনেক কিছু আছে, এগুলি বেসিক, এগুলি আপনার কাছে থাকবে। শুরু থেকে অফকোর্স বলে দেবো, যারা দেখছেন আরও একবার দেখুন, ভোটার কার্ড হয়নি দু হাজার ছাব্বিশ সালে তাহলে কী হবে। দেখো শুরু থেকে আমি আরও একবার বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই আমার। দেখো এটা কিন্তু এটা সংক্ষেপে বলছি, ঠিক আছে, অত তো সময় নেই দর্শক, আপনাদের প্রশ্নের উত্তর দিতে হবে। ফর্মফিলাপ করবো না বাংলায়। দেখুন এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, প্রথমে এখানে ভোটার নাম, এপিক নাম, ঠিকানা প্রিন্ট করা থাকবে, মানে আপনার ডিটেলসটা উপরে পুরোপুরি প্রিন্ট করা থাকবে, ওরা প্রি প্রিন্টেড দিয়ে দেবে। দু হাজার পঁচিশে আপনি যখন ফর্মটা, আপনার যে ইনফরমেশন রয়েছে দু হাজার পঁচিশের, সেই ইনফরমেশনটা আপনাকে ওরা ফিল করে দেবে। তারপর আপনার এখানে একটা ছবি লাগাতে হবে, রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের ছবি, এটা আপনি এখানে লাগাবেন। দুটো ছবি রেখে দেবেন, দুটো ফর্ম কিন্তু আপনাকে দেবে, একটা ফর্ম ওরা নিয়ে চলে যাবে, একটা ফর্ম আপনি রেখে দেবেন। তারপর নিজের নাম, নিজের আধার নাম্বার, ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। মোবাইল নাম্বারটা দেবেন, কারণ মোবাইল নাম্বারে ওরা যোগাযোগ করবে। বাবার নামটা দেবেন, বাবার ভোটার কার্ডের নাম্বার যদি থাকে দেবেন, মায়ের নাম দেবেন, মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি থাকে দেবেন, স্ত্রীর নাম দেবেন, স্ত্রী স্বামী যদি থাকে সেক্ষেত্রে এটা দেবেন তাদের মতন করে। এবার আপনার যদি দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকে তাহলে আপনি এই পার্টটা ফিল করবেন, এই পার্টটা ফিল করবেন না। দু হাজার দুইয়ের ডিটেলসটা এখানে দেবেন, দু হাজার দুইয়ে আপনার কী নাম ছিল, তার এপিক নাম্বার কী ছিল, আপনার বিধানসভা দু হাজার দুইয়ে কোনটা ছিল, আপনার বাবা মায়ের রিলেটিভের নাম কি ছিল, তাদের সম্পর্ক ফাদার্স বা মাদার্স লিখে দেবে, এবং এখানে বিধানসভা বুথ নাম্বার, এগুলি দু হাজার দুইয়ে যেটা ছিল সেটা তোমাকে দিতে হবে। এবার তোমার যদি বাবা মায়ের নাম থাকে, তোমার নাম না থাকে, তাহলে এই পার্টটা ফিল করবে না, তাহলে এই পার্টটা ফিল করতে হবে। সেক্ষেত্রে বাবার নামটা দেবে, বাবার ভোটার কার্ড একইভাবে সমস্তভাবে দিয়ে দেবে, দু হাজার দুয়ে যে ডিটেলস ছিল সেই ডিটেলসটা সেখানে দেবে এবং নিচে সই করে দেবে। যারা এখানে থাকো না, যারা বাইরে থাকো, তারা পুরোপুরি বাড়ির ফ্যামিলির একজন এই ফর্মটা ফিল আপ করে দেবে এবং তারা নিচে এই যে সই করতে দেখতে পাচ্ছেন না, এখানে আপনার নাম লিখে সেই ব্যক্তি ব্র্যাকেটে সই করে দেবে, আপনার নাম লিখে সেই ব্যক্তি ব্র্যাকেটে সই করে দেবে। ফলে এটা কিন্তু খুব সোজা এবং এটা কিন্তু খুব সহজ বিষয়, আপনাদের চিন্তা ভাবনা করার কোনো বিষয় নেই। আপনারা আমাদেরকে আরও প্রশ্ন করতে পারেন, আমরা আরও লাইভে আসবো, একাধিকবার এগুলি দেখাবো। আচ্ছা দেখো, এগারোটি ডকুমেন্টসের কোনো ডকুমেন্টসই আপনার লাগবে না। দু হাজার দুইয়ের সালে যদি তোমার নাম থাকে বা তোমার পিতামাতার নাম থাকে, তাহলে এই ফর্মটা তুমি ফিল করতে পারবে, তোমাকে কিছু দেখাতে হবে না।
বাবা মা উভয়ের নাম আছে, তাহলে মায়ের অভিভাবক কি আমার বাবাই হবেন নাকি মায়ের বাবা? মায়ের বাবা ভাই, মায়ের বাবা। দু হাজার দুইয়ের লিস্টে বাবা মার নাম আছে, বাবার নাম যদি ভুল থাকে নো প্রবলেম, বাবার নাম ভুল আছে, ভুলটাই তোমাকে দিতে হবে। দু হাজার দুইয়ে তুমি ঝাড়খণ্ডের থাকো তো ঠিক আছে, ঝাড়খণ্ডের ইনফরমেশনটাই দাও, দু হাজার দুইয়ে ঝাড়খণ্ডের ইনফরমেশনটাই তুমি দেবে। বাবার নাম দু হাজার দুয়ে একটু ভুল ছিল, কোনো সমস্যা নেই, বাবার নাম ভুল ছিল, মায়ের নাম ভুল ছিল, এপিক নাম্বার ছিল না, কিচ্ছু দরকার নেই, তুমি ওটাই দিয়ে দেবে, যা ছিল সেইটাই দিয়ে দেবে, সেটাই লিখবে, ওটা কিন্তু আর এই মুহূর্তে চেঞ্জ করে কিছু লিখবে না। অ্যাজ দু হাজার দুয়ে যেটা ছিল, দু হাজার দুয়ে যেটা ছিল তোমাকে সেটাই দিতে হবে। দুই সালের পরে যদি জন্ম কেন হয় সেটার দলিল অ্যাপ্রুভ হবে, হবে হবে দলিল অ্যাপ্রুভ হবে ভাই। প্রত্যেকের জন্য আলাদা আলাদা ফর্ম, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ফর্ম, বুদ্ধদেব দেব, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ফর্ম, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ফর্ম। আমার মার মায়ের নাম আছে বাট বাবার নাম নেই, বাবা কি করবে আর আমি কি করব? তোমাকে এগারোটি ডকুমেন্টস দিতে হবে ভাই। দাদা আমার উনিশশো আটানব্বইয়ের জন্ম, আমার বাবার কোনো ডকুমেন্টস নেই কিন্তু সব ডকুমেন্ট, বাবার কোনো ডকুমেন্টস নেই কিন্তু সব ডকুমেন্টস আছে। বুঝলাম না ভাই হিঙ্গল, তুমি কি বলছো? পাবো কোথায়, কি কোথায় পাবে চন্দন মুখার্জি? হ্যাঁ দাদা thank you, okay welcome. দু হাজার দুই সালে আমি আর আমার বাবার কারুর নাম নেই, নো প্রবলেম। এগারোটি ডকুমেন্টসের একটা ডকুমেন্টস দেখিয়ে দাও। জমির দলিল, জাহির খান জমির দলিল নিশ্চয়ই থাকে, পর্চা নিশ্চয়ই থাকে, বার্থ সার্টিফিকেট থাকে, দেখিয়ে দাও। এখন এসে যদি আর একটু বার রিপোর্ট দেখান। আচ্ছা দেখাবো ভাই। হ্যাঁ, বিবাহিত মহিলা, বাবার নাম মানে বাবা এত কমেন্ট, আমি কমেন্টগুলি দেখতেই পাচ্ছি না, এখন সমস্যা হচ্ছে কমেন্টগুলি দেখতে পাচ্ছি না ভাই। বাবা মা নাম নেই, দাদুর নাম আছে, হবে কি? অর্ণব ব্যানার্জি এক কথায় হবে না। দুয়ে মা বাবার কারুর নাম নেই, আমার সতেরো সালে ভোটে নাম উঠেছে, কি করব? তোমাকে এগারোটি ডকুমেন্টস দেখাতে হবে ভাই, হেয়ারিং পরে হেয়ারিংয়ে তোমাকে জয়েন করতে হবে। ক্ষেত্রে শ্বশুরবাড়ি চলে কি করতে হবে? মেয়েরা শ্বশুরবাড়ি চলে যাক, কিন্তু বাপের বাড়ি মানে বাবা মায়ের নামটা যদি দেখাতে পারে খুব ভালো, তা না হলে অনেক শ্বশুর শাশুড়ির নামও দেখাচ্ছেন এবং সেক্ষেত্রে আমি জানি না বিএলও অ্যাকসেপ্ট করবেন কিনা, একবার বিএলওকে জিজ্ঞেস করে নেবেন। কত সালের দলিল দেখাতে হবে? দেখো উনিশশো সাতাশির আগে যে কোনো জিনিস হলে খুব ভালো, না হলে জমির দলিল তোমার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত জমির দলিল থাকলে সেটা তুমি দেখাতে পারো। হ্যাঁ, মায়ের নাম আছে, বাবার নাম নেই, একটা নাম থাকলেই হবে। থেকে গুজরাট ট্রান্সফার করেছি, বাট মাম্মি ব্যাপার নাম আছে দু হাজার দুশো লিস্টে, ব্যাস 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 দু হাজার দুইয়ের লিস্ট আছে, মৌসুম শেখ, ওটা দেখিয়ে দিলে হয়ে যাবে। আমার মেয়ের দু হাজার পঁচিশে ভোট হয়েছে, তার জন্য কি করতে হবে এবং কী কী ডকুমেন্ট দিতে হবে, এবং তার বাবা আমার দু হাজার সালের নাম নেই। আচ্ছা তোমার মানে দু হাজার দুই সালে যেহেতু তোমার নাম নেই, সেক্ষেত্রে তোমার মেয়েকে কিন্তু হেয়ারিংয়ে যেতে হবে এবং আপনাকেও হেয়ারিংয়ে আসতে হবে। এক্ষেত্রে এই ফর্মটা আপনারা ফিল আপ করতে পারবেন না। এবার আপনার বাবা মার যদি নাম থাকে তাহলে আপনি পারবেন, যেহেতু আপনার নাম নেই তাহলে আপনার মেয়ে পারবে না। দু হাজার দুইয়ের পর দলিল দেখালে হবে? হবে ভাই হবে। দুই আমার নাম আছে কিন্তু দু হাজার পঁচিশের নাম নেই, কী করবো? নো প্রবলেম পীযূষ সেনগুপ্ত, এটার পরে ফর্ম সিক্স ভরে নাম ভরে দেবেন, কিন্তু এই সময় আপনি ফর্মটা ফিল করতে পারবেন। যদিও ফিল করতে পারবেন না, দু হাজার পঁচিশের নাম নেই, ফলে আপনাকে কিন্তু হেয়ারিংয়ে যেতে হবে। বাবার নাম আছে, মায়ের নাম নেই, নো প্রবলেম, একটা নাম থাকলেই হবে। School certificate, school certificate class টেনের স্কুল সার্টিফিকেট দিলে চলে যাবে।
আপনার এই ইনফরমেশনগুলি আপনি কোথা থেকে পেয়েছেন? এটা তো নির্বাচন কমিশনের ইনফরমেশন, যে ফর্মটা আমি দেখালাম এটা তো ইনোমিনেশন ফর্ম, নির্বাচন কমিশনের ইনফরমেশন। হ্যাঁ মজুলি শাহ, এইসব ডকুমেন্টস দেখাতে হবে তো না সাবমিট করতে হবে? দেখাতে হবে, কিচ্ছু সাবমিট করতে হবে না, কোথাও কিচ্ছু সাবমিট করবে না, কেউ কোথাও কিছু সাবমিট করবে না, দেখাতে হবে আপনাকে, আর কিছু না। যাদের নাম কাটা যাবে তারা কি proof form six fill up করবে? ফর্ম সিক্স ফিল আপ করতে হবে, নাম তো কাটা যাবেই ভাই, যারা এগুলো এগারোটি দেখাতে পারবে না এদের তো নাম কাটা যাবে, তখন ফর্ম সিক্সটা করে তোমাদেরকে আবার এ করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, তারা আবার ভেরিফিকেশন করবে, ওটা বাংলায় লিখতে হবে নাকি ইংলিশে। যেটা লিখবে পুরোপুরি পারে বাংলায় লিখবে, না হলে ইংলিশে লিখলে পুরোপুরিভাবে ইংলিশে লিখবে, হাফ মানে হাফ বাংলা হাফ ইংলিশ লিখবে না। আধার কার্ড ভোটার কার্ডের ডেট অফ বার্থ আলাদা রয়েছে, তা কোন ডেট অফ বার্থটা দিতে হবে? আধার কার্ড ভোটার কার্ড কি আপনার জন্ম সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ ছিল সেটা দেবেন, তাহলে দু হাজার দুইয়ের বাবা মার নাম থাকলে সেটা আপনি দেবেন। দাদুর নাম আছে বাবার নাম নেই, হবে না। দাদা আমার ঠাকুমার নাম আছে, হবে না ভাই, ঠাকুমার নাম থাকলে এগারোটি ডকুমেন্টস তোমাকে দিতে হবে। এক একটাও ডকুমেন্টস নেই ভাই, দেখতে হবে সেখানে কি করা যায়। হ্যাঁ, আমাদের জমির দলিল উনিশশো নব্বই, অর্পিত পাল, নো প্রবলেম, খুব ভালো, উনিশশো নব্বই, একটা ডকুমেন্টস নেই। আচ্ছা কি বলছো, মায়ের নাম দু হাজার দুয়ে না থাকলে মায়ের বাবার নাম নাম লাগবে না? আমার বাবার নাম, তোমার মায়ের বাবার নাম হলে খুব ভালো, তোমার না বাবার নাম দিলেও চলবে, সেক্ষেত্রে রিলেশনশিপে তোমাকে দিয়ে দিতে হবে, এটা হচ্ছে হাজবেন্ড, কিন্তু তোমার মায়ের বাবার নাম থাকলে খুব ভালো। দাদা আমার জন্ম দু হাজার চব্বিশে, আমি কি করবো? তোমাকে ডকুমেন্টস দিতে হবে এগারোটির একটি, তোমার বাবার নাম থাকলে তোমাকে কিছু দিতে হবে না। দু হাজার পঁচিশে আমার নাম নেই কিন্তু দু হাজার দুয়ে বাবা মায়ের নাম আছে, ব্যাস নো প্রবলেম। মৌমিতা গান্ধী, বিশাল ব্যাপার, ঘুমিয়ে পড়ুন, বাবা মারটা দেখিয়ে দেবেন, ফিল করে দেবেন, ডিটেলসটা হয়ে গেল। আর বলছো যারা নতুন ভোটার তারা কি কি দেবে, তাদের নতুন কোনো ডকুমেন্টস না থাকে, বাবা মার বাবা মার ডিটেলস দিতে হবে দু হাজার দুইয়ের। দু হাজার চারে আমি কি করবো? তুমি একটা ডকুমেন্টস দিতে হবে। SIR ফর্ম কি পুরো ভোটে কে ভোট যেখানে আছে সেখানে আসবে? এক্স্যাক্টলি মিথুন মণ্ডল, যেখানে তোমার ভোট আছে, তুমি যে অ্যাসেম্বলিতে ভোট দিচ্ছ সেখানেই আসবে। যাদের এপিক চেঞ্জ হয়েছে নো প্রবলেম, দু হাজার দুয়ে এপিক ছিল ডাব্লিউবি দিয়ে, এখন এপিক চেঞ্জ হয়েছে, তো আপনি দু হাজার দুইয়ের ইনফরমেশনটাই দেবেন। আর কি বলছো বাংলাদেশ, কি বলছো বাবা মায়ের নাম নেই উনিশশো চব্বিশ, হ্যাঁ দলিলে চলে যাবে, চুরানব্বই সালের দলিলে চলে যাবে। যে মহিলাদের বিয়ের পর ভোট হয়েছে তাদের কি বাপের বাড়িতে নাকি স্বামীর বাড়িতে? আচ্ছা, যেখানে আপনি এই মুহূর্তে ভোট দিচ্ছেন, যেখানে আপনি এই মুহূর্তে ভোট দিচ্ছেন, যে বিধানসভা যে বুথে, আপনার কিন্তু সেখানেই যাবে লিস্টটা। ফিল আপ তাই নেই, ফিল আপ দু হাজার দুইয়ে যা ছিল তাই এখন নেই। দু হাজার দুইয়ের যে ইনফরমেশন ছিল তোমাকে সেই ইনফরমেশনটাই দিতে হবে। এপিক নাম্বার দু হাজার দুইয়ে যা ছিল ডাব্লিউবি দিয়ে সেটাই তোমাকে দিতে হবে। বিয়ে করেছি, আর কি বলছো বাবা লিস্টে নাম আছে কিন্তু দাদা আমার বাবার কোনো ডকুমেন্টস নেই। হ্যাঁ, দু হাজার দু হাজার পাঁচে বাবার আমার জন্ম দু আটানব্বই জন্ম সব ডকুমেন্টস আছে, আমার কি SIR নাম উঠবে? উঠবে, তোমার হিয়ারিংয়ে দিতে হবে, ওই ডকুমেন্টসগুলি দেখাতে হবে। মেয়ের আছে ও শ্বশুর শাশুড়ির নাম আছে দু হাজার দুয়ে, ব্যাস কোনো ব্যাপার নেই। দাদা SIR কি আর কি বলছো, বিবাহিত মহিলাদের বাপের বাড়ির ভোটার দু হাজার দুই সাল আছে, তিনি কি করবেন? হ্যাঁ, তো দু হাজার দুয়ে যারা রয়েছেন বিবাহিত মহিলাদের, তারা তাদের বাবা মার অর্থাৎ বাপের বাড়ির বাবা মার ইনফরমেশনটা দিয়ে দিতে হবে।
কর্মীদের কি বিএলও করেছে আমি জানি না ওই বিষয়ে, প্রণব মণ্ডল ওটা তো অনেক শুভেন্দু অধিকারী বলছেন, সেই বিষয়ে আজকে আলোচনা করছি না। মার ফর্মের রিলেটিভের নাম কার দেবো? ঠাকুরমার ফর্মের রিলেটিভের নাম কার দেবে মানে? ঠাকুমার ফর্মের রিলেটিভের নাম কি করে দেবে? ঠাকুমার এখনো ফর্মফিলাপ করছে মানে ঠাকুমার নাম নেই, বা ঠাকুমার দু হাজার দুয়ে দেখো এটা খুব কঠিন প্রশ্ন, আমি ভাব ভেবে বলতে হবে। নাম নেই বাবার নাম আছে, ব্যাস মায়ের নাম নেই বাবার নাম আছে তো বাবার নামটা দিলেই হবে। ফর্ম বেঙ্গলতে আছে বাট ফিল আপ ইংলিশতে করতে পারি তো? হ্যাঁ পারো, কিন্তু সবটা ইংলিশে করে দেবে। আমার মায়ের দু হাজার দুই সালের নাম আছে, আমার হবে এক্স্যাক্টলি, তোমার কিচ্ছু দিতে হবে না। সুকান্ত মজুমদার কি বলছো? আমার বাবার ডকু কোনো ডকুমেন্টস কি লাগবে? আমার সব ডকুমেন্টস আছে উনিশশো আটানব্বই। হ্যাঁ তোমার বাবার নাম যদি না থাকে তাহলে তোমার ডকুমেন্টস থেকেও সেটাকে তোমাকে হেয়ারিংয়ে যেতে হবে, যেহেতু দু হাজার দুইয়ের লিস্টে তোমার বাবার নাম নেই তাই না, আঙ্কেলের নাম দিলে হবে না। আমার বাবা দু হাজার দুইয়ের নাম নেই আর বাবা মা বাবার বেঁচে নেই, তাই ভোটার কার্ড হারিয়ে গেছে, কি করবো? দু হাজার দুইয়ের নাম নেই তো ভাই, ভোটার কার্ড হারিয়ে গেলেও কিছু করার নেই, তোমাকে এখন যেতে হবে পুরোপুরি হেয়ারিংয়ে। হেয়ারিংটা যখন করবে তখন চলে যাবে, ওখানে নামটা উঠে যাবে। আর কি বলছো, এগারোখানা ডকুমেন্টসের সবগুলো দেখাতে হবে? না না, এগারোটা ডকুমেন্টসের একটা দেখালেই হয়ে যাবে, তুমি জমির দলিলটা অ্যারেঞ্জ করে রাখো। এখন ভোটার কার্ডের কোনো কাজ অনলাইনে করা যাবে? যাবে ভাই, কিন্তু ওটা দেখতে হবে, ওরা পেন্ডিংয়ে ফেলে দেবে। তুমি ভোটার কার্ডে কাজ করবে তো ওরা পেন্ডিংয়ে ফেলে দেবে। হ্যাঁ সুকান্ত মজুমদার আক্রান্ত। আচ্ছা দাদা আমার বাবার ভোটার কার্ড হয়নি, আমার ঠাকুমা দিয়ে হবে? না ভাই ঠাকুমা দিয়ে হবে না, আনফর্চুনেটলি, দুঃখিত। আমার মায়ের দু হাজার দুই সালের নাম দিয়ে মায়ের মায়ের নাম আছে, ওটা কি হবে? ওটা তোমার মায়ের জন্য হবে আখের ভাই, কিন্তু তোমার জন্য হবে না। আমার বাবা মায়ের দুজনের দু হাজার দুই সালের নাম আছে, আমার তো কোনো ছবি আসেনি, আমি কি করবো? কোনো ব্যাপার নাই, SIR টা তুমি উঠে যাবে। মা বা বাবার দুজনের নাম আছে বললে তুমি মফিজুল একজনের নাম তুমি দিয়ে দাও, SIR টা তোমার হয়ে যাবে, পরে ওটা আপডেট চলে আসবে। দুই এ হাজব্যান্ড বাবার রিলেশনশিপে বাবার নাম লিখতে হবে। যে রোহিঙ্গা কি বলছো দুয়ে দুয়ে, আরে বাবা কমেন্ট পড়তেই পারছি না। বিধানসভা চেঞ্জ করেছো কোনো ব্যাপার না, দু হাজার দুয়ে যে বিধানসভা ছিল সেই বিধানসভায় দিতে হবে। দুইয়ের নাম নেই বাট কারেন্ট লিস্টে নাম নেই। আচ্ছা দু হাজার দুইতে নাম নেই বাট কারেন্ট লিস্টে নাম নেই, বাট আমার বাবার নাম দু হাজার দুইতে আছে আর আমার মায়ের কারেন্ট ভোটার আইডিটা আমার বাবার নাম আছে, তাহলে কোনো প্রবলেম হবে? প্রবলেম প্রবলেম হবে না, তোমার তো উঠে যাবে, বাবার নাম যেহেতু আছে ফলে তোমার উঠে যাবে। হাজব্যান্ডের থ্রু হবে। যে মহিলাদের বিয়ের পর ভোট হয়েছে তাদের কি বাপের বাড়িতে না শ্বশুর বাড়ির ডকুমেন্ট দিয়ে SIR হবে? দেখো সেটা তুমি বাপের বাড়িও দিতে পারো, শ্বশুর বাড়িতে তো বাপের বাড়িটাই ওটা বলা হয়েছে বাবা বা মায়েরটা দিয়ে, বাট শ্বশুর বাড়িটাও দিচ্ছে বিএলও, অনেকে তারা বলছেন যে দেওয়া যাবে, সেটা তুমি জিজ্ঞেস করে দেখতে পারো। কি করবো দু হাজারের বাদ, ঠিক আছে তুমি এগারোটির একটি ডকুমেন্টস দিয়ে দিও। হ্যাঁ অনিম অনিম হবে, হাজব্যান্ডের থ্রু হবে। বাবা বাবা মায়ের নাম নেই, দু হাজার দুয়ে বাবা মায়ের নাম নেই, আপনাকে একটা ডকুমেন্টস দেখাতেই হবে। দাদা আমার বাবার নাম আছে কিন্তু মার নাম নেই, আর মা বাবা দুজনেই মারা গেছে, আর চার ভোটার কার্ডও নেই, তাতে কি প্রবলেম হবে? সোহম রয় না, তোমার বাবার নাম ছিল তো ওটা থেকে তুমি দেখিয়ে দিও। আমার বাবা মার নাম আছে কিন্তু আমার মায়ের কোনো ডকুমেন্টস নেই, বাবা মায়ের নাম আছে। আচ্ছা নাম আছে তো তুমি দেখিয়ে দিলেই হয়ে যাবে, নাম যখন রয়েছে দু হাজার দুয়ে কোনো ডকুমেন্টস তোমাকে দেখাতে হবে না।
আর কি বলছো দাদা? আমার বাবার ভোটার কার্ড নেই, কিন্তু বাবার নামের দলিল, নামের দলিল, হ্যাঁ ভাই দলিল চলে যাবে। হ্যাঁ, কত সালের এসটি সার্টিফিকেট ভাই? ওই সার্টিফিকেটটা এরা কোনো মেনশন করেনি, মানে তুমি যে কোনো সালের S C S T O B C certificate দেখালে হয়ে যাবে। না, জেঠুর নাম দিলে হবে না। হ্যাঁ, মায়ের নাম আছে, মায়ের নাম দিলে হয়ে যাবে। মায়ের নাম আছে, মায়ের নাম দিলেই হয়ে যাবে, জেঠুর নাম দিলে হবে না। বিএলওতে নিয়ে টিএমতে পার্টি অফিসে মিটিং করছে। আচ্ছা, আর কি বলছো? দু হাজার পঁচিশের লিস্টে বাবার নাম কাটা গিয়েছে যেহেতু, আচ্ছা ঠিক আছে, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে তো ছিল, সেটা তুমি দেখিয়ে দিও। কিন্তু ঠাকুরমার নাম আছে, ঠাকুমার নামে হবে না ভাই, হয়েছে কিন্তু আমার বইয়ের লিস্টে আমার কি আমার মায়ের, আর বাবা পড়তেই পারছি না ভাই। বাড়ির যে, না না না, যে মারা গেছে তার ফর্ম কেন ফিল আপ করতে হবে? দাদা আমার মাম্মি পাপা ওয়েস্ট বেঙ্গল দু হাজার দুই লিস্টে কুড়ি জমা করে চল চলবে কি? কেন কি আমার ট্রান্সফার করেছি? হ্যাঁ চলবে মৌসুম শেখ, চলবে। হ্যাঁ মায়ের নাম আছে, চলবে তো ভাই, বললাম না। জেঠুর নাম দিলে হবে না, জেঠুর নাম দিলে হবে কি করে? হ্যাঁ, জমির দলিল, এসসি এসটি সার্টিফিকেট তুমি যে কোনো সময় দেখাতে পারো, এটা কোনো মেনশন করা নেই। কত সালের জমির দলিল? হ্যাঁ, ঝাড়খণ্ডের দু হাজার দুইয়ের লিস্টটা তোমাকে দেখাতে হবে। যাই হোক, ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।